সময়কে মূল্য দাও, অন্যের সময়কেও মূল্য দাও, তবেই একদিন সময়ের মতন সময় পাবে তুমি। সময় হলো রাহু। নমস্কার, আমি Sri bathso Babul Sastry. আজকের আলোচনা ভীষণ একটা ইম্পর্টেন্ট। বৃহস্পতির গোচরে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জুন মাস কেমন যাবে, কি লাভ দেবে আপনাদের বা কি খারাপ পরিস্থিতির মধ্যে নিয়ে আসবে, সেই বিষয় নিয়ে আজকের আলোচনা করছি। 14ই মে বৃহস্পতি রাশি থেকে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে বৃহস্পতি প্রবেশ করছে, এখান থেকে এখানে। আর এই গোচরের ফলে বৃহস্পতি হলো ভাগ্য, সুখ, সন্তান এবং শিক্ষার জন্য একটা কারক গ্রহ, এই হিসাবে বিবেচনা করা হয়। বুধের রাশি মিথুন এবং এই মিথুনে বৃহস্পতি প্রবেশ 9 মার্চ সন্ধ্যে 4টে বেজে 12 মিনিটে বৃহস্পতি প্রবেশ করছে। বৃহস্পতি আবার অস্ত যাবে। আবার 9 জুলাই 2025-এ বৃহস্পতি 10টা বেজে 50 মিনিটে উদিত হবে। আবার 8ই অক্টোবর 2025-এ রাত 7টা বেজে 47 মিনিটে রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে, এখানে মঙ্গলের সাথে থাকবে। আবার 11ই নভেম্বর কর্কট রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। এটা একটা স্পিড দেবে এই সময়টা বৃহস্পতি। তারপরেতে 5ই ডিসেম্বরে আবার পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করে যাবে। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চান, তবে এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন। আর এই নাম্বারটা আপনারা ডিসক্রিপশানেও পাবেন, তবেই আপনারা যোগাযোগ করবেন। একবার হরস্কোপটা দেখা যাক তাহলে। হরস্কোপে বলছে কি যে আপনাদের লগ্নেতে রাহু ঢুকেছে, গোচর হয়ে গেছে। দ্বিতীয় শনি, শুক্র তৃতীয়, বুধ আর রবি চতুর্থে, বৃহস্পতি পঞ্চমে, আর ষষ্ঠে মঙ্গল, আর কেতু আছে সপ্তমে। এই মাসে, এই মাস বলে নয়, দেখুন একাদশভাবে, এটা তো আপনাদের লগ্ন, কিন্তু একাদশভাবে রাহু কিন্তু ভীষণ ভালো ফল দেয়।
রাহু কোথায় কোথায় ফল ভালো দেয় না দেয়, এরপরে একটা আমার ভিডিও থাকবে, আপনারা কিন্তু অবশ্যই ওই ভিডিওটা দেখবেন, যার যে রাশি হয়ে হোক না কেন। কিন্তু যাদের কালসর্প যোগ আছে তাদের ক্ষেত্রে, আর যাদের নেই তাদের ক্ষেত্রেও কিন্তু একটা খুব ভালো একটা ভিডিও তৈরি করছি, আপনারা দেখার জন্য কিন্তু অপেক্ষা করুন, আসছে খুব শীঘ্রই। এখানে দেখুন একটা কালসর্পযোগ দেখা যাচ্ছে, কারণ কালসর্পযোগের নিয়ম হচ্ছে একদিকে সমস্ত গ্রহ আর একদিকে খালি থাকে, দেখেই মনে হয় কালসর্পযোগ। এখানে কালসর্পযোগ হচ্ছে, কিন্তু সেটা শুভ কালসর্পযোগ। এইটা শুভটাকে আমরা ধরি না, কিন্তু কালসর্পযোগ যেটা খারাপ সেটাকে আমরা ধরি। সব কালসর্পযোগ অবশ্য খারাপ হয় না, কিন্তু এই যে কেতু এদিক থেকে আর রাহু এই দিক থেকে আসছে, তার ফলেতে কালসর্পযোগ তৈরি হচ্ছে না। কোনো হতাশা হওয়ার কারণ নেই, কোনো ভয় পাওয়ার কারণ নেই, কারণ আপনাদের কোন স্থানে বৃহস্পতি বা আপনাদের জন্মকুণ্ডলিতে রাহু কেতু আছে সেটা তো আপনাদের জন্মকুণ্ডলী আপনারা দেখলে সেটা বুঝতে পারবেন। তার উপরে আলাদা একটা নির্ভর করবে ভাগ্যের। তাহলে কি দেখা যাচ্ছে যে কুম্ভ রাশির প্রথম ঘর হচ্ছে যেটা, সেটা হলো শরীর স্বাস্থ্য, যেখানে রাহু আছে, তার দৃষ্টি পঞ্চম ভাবে পড়ছে, সপ্তম ভাবে এবং নবম ভাবে। একাদশের ভাবের অধিপতি এবং এখানে বৃহস্পতি যে, এছাড়া হচ্ছে একাদশ ঘর এবং দ্বিতীয় ঘরের অধিপতি আছে কোথায়? পঞ্চম ভাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে এবং ধর্মীয় কর্মকাণ্ডের প্রতি আরও বেশি আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। ধর্মীয় ভ্রমণ হবে এই সম্ভাবনা পুরো দেখা যাচ্ছে এবং যে সমস্যাগুলো বাধা আসছিল সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে। হ্যাঁ, বাবার সাথে আপনাদের একটা গভীর বন্ধন গড়ে তুলবে এবং তার যদি আপনি সব কথা না শোনেন তাহলে কিন্তু একটা খারাপ মানে মতভেদ একটা তৈরি হয়ে যাবে, এইরকমই আর কি। নবম ভাবের দৃষ্টি পড়ছে বৃহস্পতি 1 2 3 4 5, আবার রাহুর এখানে নবম দৃষ্টি পড়ছে।
আপনাদের জমি বা কোনো কনস্ট্রাকশনের কাজের জন্য বা ব্যক্তিগত কারণে বারবার আপনাদের বিদেশ ভ্রমণ করতে হবে। এছাড়া আপনাদের সেখান থেকে ভালো সুযোগ আসবে। ব্যবসার কাজে আপনাদের ব্যবসার কাজ, এই জায়গাটা ব্যবসা, এখান থেকে কিন্তু আপনাদের একটা জীবনের দীর্ঘ মেয়াদি একটা ভালো প্রভাব ফেলবে। যারা বিদেশের সাথে স্থায়ী হওয়ার ভাবনা ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় একটা উজ্জ্বল সম্ভাবনা তৈরি হচ্ছে। রাহু কিন্তু আপনাদের দেবে এবারে, এতদিন যে কষ্ট একটা হচ্ছিল। পঞ্চম ঘরে বৃহস্পতি থাকার জন্য ব্যক্তির সৃজনশীলতা বাড়বে। এটা সন্তানের ঘর, সেই হিসাবে বলতে গেলে সন্তানের শুভ একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা সন্তানরা পড়াশোনা করে তাদের বিদ্যা এবং জ্ঞানের ক্ষেত্রে উন্নতি কিন্তু অবশ্যই হবে। এখানে জ্ঞান এবং বিদ্যা দুজনেই আছে এই পঞ্চম ঘরে বসে। যাদের সন্তানের কর্মের যে যোগাযোগ করছে যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো একটা চাকরির সম্ভাবনা আছে। প্রেম দেখা হচ্ছে, তো প্রেমের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব দেখা যাবে। প্রেমের ব্যাপারে ব্যক্তি আবেগপ্রবণ হয়ে পড়বে, দায়িত্ব পালন করতে তারা সমর্থ হবে, অতিরিক্ত রোমান্টিক হয়ে যাবে এবং যৌন কলায় পারদর্শী করে তুলবে। বিবাহের কিন্তু যোগ আছে। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফ্যামিলি প্ল্যানিং যাদের করছেন, যারা যদি থাকে, তাহলে আপনাদের কিন্তু এই সময় সন্তান হওয়ার একটা সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। বৃহস্পতি যদি খারাপ পজিশনে থাকে তাদের কিন্তু একটা বিভ্রান্তি বা অর্থহানি, মানসিক অস্থিরতা, কিছু ক্ষেত্রে কিছু সমস্যা, এগুলো কিন্তু দেখা যেতে পারে। সব ভালো কি করে হবে? সপ্তম ঘরের অধিপতি রবি এবং আছে কোথায়? চতুর্থভাবে বুধের সাথে। আপনাদের পার্টনারের প্রমোশন হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে যাদের অনেক দূরে দূরে ব্যবসা আছে, আপনাদের কিন্তু বারবার ব্যবসার জন্য বাইরে যেতে হবে, বাড়ির বাইরে, সে বিদেশে হোক, অন্য ডিস্ট্রিক্টে হোক বা অন্য রাজ্যে হোক, যেখানেই হোক, এবং সেখান থেকে আপনারা একটা ভালো ফল নিয়ে আসবেন। চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করবেন এবং আপনারা শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে। এই যে কুম্ভ রাশি বা আরও অন্যান্য যেগুলো, তারা জানতে পারলে তারাও অনেক উপকৃত হবে। আপনাদের কমেন্টসের উপর নির্ভর করে এর আগে কি ভিডিও করতে আপনারা ভিডিও পছন্দ করেন। কিছু উপায় বলছি, আপনারা বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করবেন, সূর্যদেবকে জল অর্পণ করুন, হলুদ কাপড় পরিধান করুন আর অন্যের উপকার করুন। অন্যের উপকার করলে আপনার উপকার হবে। ভালো থাকবেন, অন্যের ভালো করবেন। ধন্যবাদ।